ইমোশন বা আবেগ এমনই একটি বিষয়, তা যেমন পশু পাখির মধ্যে আছে তেমনই আমাদের মানুষের মধ্যেও আছে। কিন্তু আমাদের মানুষের একটি সুবিধা আছে, তা হলো আমরা এই ইমোশন বা আবেগ নিজেদের মতো কন্ট্রোল করতে পারি। কিন্তু এটি যখন আমাদের কন্ট্রোলের বাইরে চলে যায় তখন আমরা মানসিকভাবে কমজোর হয়ে যাই, শক্তিহীন হয়ে পড়ি, আমাদের জীবনে সমস্যা চলে আসে। আবার যদি আমরা মনকে কন্ট্রোল করা শিখে যাই তবে আমাদের জীবনটাই বদলে যাবে। এই ভিডিওতে থিবত মরিসের লেখা মাস্টার অফ your emotion বই থেকে এমন 5টি উপায়ের কথা জানাবো যার সাহায্যে আপনি আপনার নেগেটিভ চিন্তাকে কন্ট্রোল করে মনের জোর বাড়িয়ে তুলতে পারবেন। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আমি জোর দিয়ে বলছি, আপনার মনের জোর বাড়ানোর প্রক্রিয়া আজ থেকেই শুরু করতে পারবেন। সেই সঙ্গে আপনি হয়ে উঠবেন আপনার চিন্তাধারা, আপনার মনের মালিক। চলুন শুরু করা যাক। নাম্বার 1, নিজের মনের নেগেটিভ কথাগুলোর বিষয়ে সচেতন হন। আমাদের মনে সবসময় কিছু না কিছু কথা চলতেই থাকে। এই কথাগুলোর বেশিরভাগই নানা নেগেটিভ চিন্তায় ভরা। আমরা যখন আমাদের মনের এই নেগেটিভ চিন্তাগুলোর বিষয়ে সচেতন থাকি না, তখন এগুলো আমাদের আত্মবিশ্বাস, আমাদের মানসিক শক্তি, আমাদের কর্মশক্তির মারাত্মক ক্ষতি করে। কিন্তু আমরা যদি আমাদের মনে কি চলছে এই বিষয়ে সচেতন থাকি, তাহলে এটি আমাদের আবেগ বা ইমোশনকে নিয়ন্ত্রণ করে আমাদের মনের জোর বা শক্তি বাড়াতে সাহায্য করবে। আসুন একটি উদাহরণ দেওয়া যাক। আমাদের সকলের বাড়িতেই ভালো মন্দ নানা রকম লোকজন আসেন। আপনি যদি সচেতন হন তাহলে মন্দ লোককে ঘরে প্রবেশের অনুমতি দেবেন না, কিন্তু ভালো মানুষকে, আপনার শুভাকাঙ্ক্ষীকে অবশ্যই অনুমতি দেবেন। সেই রকম আপনি যদি আপনার মনের মধ্যে কি কথাবার্তা চলছে এ বিষয়ে সচেতন থাকেন, তা জানার, তা বোঝার চেষ্টা করেন, আর শুধুমাত্র যদি এই কাজটি করেন, দেখবেন আপনার মনের নেগেটিভ চিন্তাভাবনা অনেক কমে যাবে, আপনার অতিরিক্ত আবেগ বা ইমোশন অনেক কমে যাবে, আপনার চিন্তাগুলি আপনার কন্ট্রোলে থাকবে এবং সেই সাথে আপনার মনের জোর বাড়তে শুরু করবে। নাম্বার 2, নেগেটিভ চিন্তার মানুষের সঙ্গে মেলামেশা বন্ধ করুন। আমাদের প্রত্যেকের মধ্যে আছে এক মূল্যবান পজিটিভ শক্তি বা এনার্জি। বলুন তো, আপনার বাড়িতে চোর এলে আপনি কি বলবেন, এই নাও আমার সম্পদ, গয়নাগাটি, টাকা পয়সা, জামা কাপড়? কিন্তু এই কাজই আপনি প্রতিদিন নিজের বাস্তব জীবনে করে চলেছেন। আপনার ভেতরে এক মূল্যবান পজিটিভ শক্তি বা এনার্জি আছে যা অন্যরা আপনার থেকে প্রতিদিন ছিনিয়ে নিচ্ছে। সেই লোক যারা নেগেটিভ কথা উপভোগ করে, সেই লোক যারা অন্যের নিন্দা করে আনন্দ পায়, মজা পায়, সেই লোক যারা আপনার স্বপ্নের কথা জেনে আপনার মনে আশা জাগাবে না, পরিবর্তে শুনবেন হতাশার বাণী, এটা করলে কিছু হবে না, ওটা করলে কিছু হবে না, অথচ আপনাকে নিয়ে মজা করতে পিছুপা হবে না। এই ধরনের লোকের সঙ্গে যত থাকবেন, এই ধরনের লোকের সঙ্গে যত সম্পর্ক বজায় রাখবেন, তত তারা আপনাকে মানসিকভাবে কমজোর করে দেবে, আপনার সব পজিটিভ শক্তিকে ভালো গুণগুলিকে আপনার থেকে চুরি করে নেবে, আর আপনি আপনার শক্তিগুলিকে তাদের হাতে বিলোতে থাকবেন। তাই এই ধরনের নেগেটিভ মানুষজন থেকে দূরে থাকুন, এদের সঙ্গে কম সময় ব্যয় করুন যারা আপনার মানসিক শক্তি নষ্ট করছে। পরিবর্তে যাদের থেকে কিছু করার অনুপ্রেরণা পাবেন তাদের সঙ্গে মেলামেশা করুন। নাম্বার 3, অন্যের কথার গুরুত্ব না দেওয়া। আরেকটি বিষয় যা আমাদের মনের শক্তি কমিয়ে দেয় তা হলো অন্যের কথায় অতিরিক্ত গুরুত্ব দেওয়া। ও আমাকে এটা বলেছিল, ও আমাকে ওটা বলেছিল, ও কি ভাববে, ও কি বলবে। যদি লোকের ছোট বড় কথা নিয়ে বেশি ভাবতে শুরু করেন, জীবন ছোট হয়ে যাবে, কিন্তু এই সমস্ত মানুষের কথা কোনোদিন শেষ হবে না। পাছে লোকে কিছু বলে, বলতে দিন। অন্যের খারাপ কথায় আপনার কি আসে যায়? যত তাড়াতাড়ি অন্যের কথার ভয় থেকে বেরিয়ে আসবেন, তত তাড়াতাড়ি আপনার মনের জোর বাড়তে শুরু করবে। যে কিছু করে না, অন্যের খুঁত ধরাই তার কাজ। তাই অন্যের কথায় ভেবে ভেবে নিজেকে মনের দিক থেকে দুর্বল করবেন না। শুনুন, দেখুন, কারোর কথা কাজের মনে হলে রাখুন, না হলে ছাড়ুন। এসব কথার গুরুত্ব কি? স্বামী বিবেকানন্দ বলেছেন, অন্যের ভালো মন্দ কথায় কান দিলে জীবনে কোনো মহৎ কাজ করতে পারা যায় না। নাম্বার 4, মনের নেগেটিভ চিন্তাগুলোর থেকে দূরে থাকুন, সর্বদা পজিটিভ থাকুন। মনের জোর বাড়াতে প্রথমেই নিজের ভেতরের সব নেগেটিভ ধ্যান ধারণা একেবারে ঝেড়ে ফেলুন। আমার দ্বারা কিছু হবে না, আমার কপালটাই খারাপ, এই জাতীয় নেগেটিভ ভাবনা চিন্তার সঙ্গে সম্পর্ক স্থাপন বন্ধ করুন। এগুলো থেকে সরে আসুন। যত শক্ত কাজই আসুক না কেন সেটাকে গ্রহণ করুন, কোনোভাবে সেখান থেকে পলায়ন করবেন না। তাহলে দেখবেন আপনার মনের কাছে নতুন সিগন্যাল পৌঁছচ্ছে। একজন বিশিষ্ট দার্শনিকের কথায় আপনি দিনরাত যা ভাববেন তাই হবেন, সেই জন্য সেগুলো ভাবুন যা আপনি করতে চান। আপনার পক্ষ থেকে শতভাগ দেওয়ার চেষ্টা করুন। মনে মনে বলুন, আমি খুশি, আমি যোগ্য, আমি পারবো, আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি। নাম্বার 5, অতীত বা ভবিষ্যতে নয়, বর্তমানে বাঁচুন। আপনি অতীতে গিয়ে কোনো কাজ করতে পারবেন না, ভবিষ্যতে গিয়েও না। মনের জোর বাড়াতে গেলে এটা বোঝা খুব জরুরি, আজ আমি মানসিক ও শারীরিকভাবে কোথায় আছি, আমার আশেপাশে কি হচ্ছে, বর্তমানে কি চলছে, আমাদের মধ্যে কোন গুণ আছে। অনেক কিছু তো আমরা পেয়েছি, জানি আমরা গর্ব করতে পারি। আমার পছন্দ মতো অনেক কিছু আছে আমার চারিপাশে, আর যে জিনিসটি আমার কাছে আছে তা হলো আমার প্রাণবায়ু বা শ্বাসবায়ু, বর্তমানে সবচেয়ে সত্য এবং আমার আপনার সবচেয়ে বড় শক্তি। মানুষ হওয়াটা আমাদের জন্য শক্তিহীনতা নয়, বরং সবচেয়ে বড় শক্তি, এক সীমাহীন সম্ভাবনা। এই সম্ভাবনার দুয়ার তখনই খুলবে যখন আমরা আজকের উপর ধ্যান দেব, আজকের সন্ধানে ব্যস্ত থাকব। এই ছিল সেই 5 পয়েন্ট যা আমাদের সকলের মনের জোর আরও বাড়িয়ে দেবে, যা আমাদের নিজের প্রতি বিশ্বাস অর্জনে সাহায্য করবে, জীবনকে আরও আনন্দের সাথে, আরও কর্মচঞ্চলতার সাথে কাটাতে সাহায্য করবে। এছাড়া মনের জোর বাড়ানোর আরও নতুন পয়েন্টস আপনাদের জানা থাকলে আমাদের সঙ্গে শেয়ার করুন, কমেন্টস করে জানান।
পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। খুশি থাকুন, ভালো থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।